আপনি যদি একটু নোটিস করেন ঠিক করে, এই ফিটিংসটা কিন্তু আপনার বডি শেপের জন্য একদম পারফেক্ট।
কি প্যান্টুল ভাই, কেমন চলছে বিজনেস?
লুঙ্গিদা আপনি এখানে?
এই দেখতে এলাম তোমাদের প্যান্টুল পরা লোকজনদের।
আর কদিন লুঙ্গিদা, তারপর থেকে আপনাকে আর আসতে হবে না। আপনার আশেপাশে ওপরে নিচে সবাই দেখবেন প্যান্ট পরে ঘুরছে। মানুষ সভ্য হচ্ছে তো।
লুঙ্গি কি অভদ্র লোকেরা পরে নাকি?
না মানে সেটা নয়, উন্নত হচ্ছে তো মানুষ জাতি, ওটাই আর কি।
শোনো বাছা, মানুষ যতই উন্নতি হয়ে যাক, আমার ফ্যান বেস না আলাদাই, ঠিক আছে? তোমাদের মতো তো আর ওদের কলাপান তো আর চেপে ধরি না। আমার তলায় সবকিছু স্বাধীনভাবে বাঁচে। এত সুন্দর ভেন্টিলেশন প্রক্রিয়া চালু করে রেখেছি, আমার অন্তর্মহলে না স্নান্ত স্নিগ্ধ বাতাস বয় সবসময়, ঠিক আছে?
ওই বাতাসে আপনি উড়ে গেলে মান সম্মানও উড়ে যাবে, ছোটখাটো সমস্যা আর কি।
হুম, তোমার চেন কেটে গেছে, ছোটখাটো সমস্যা বেরিয়ে পড়বে এক্ষুনি।
আপনি কি এখানে আমাকে কি অপ অপমান করতে এসেছেন নাকি?
কি যে বলো না, তুমি বললে বলে আমি বলছি, আমি করব তোমাদের অপমান? আমি কোথায় দেশি মাল আর তোমরা কোথায় ব্র্যান্ডেড জিনিসপত্র। তা
এই জন্য মা বলতো সব ছোটখাটো জিনিসদের মুখই লাগতে নেই।
মার কথা তো শোনা উচিত। আসছি আমি তাহলে। আর হ্যাঁ, তোমার প্যান্টের চেন যদি ঠিক নয় আমাকে বলো, একটা সুতির লুঙ্গি পাঠিয়ে দেবো, পরে দেখো কিরম পানতে হয়, ফুরফুর ফুরফুর করে হাওয়া লাগে, ঠিক আছে?